নমস্কার, অনেক দিন পর আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। মাঝখানে একদমই ভিডিও দেওয়ার সময় হয়নি, কারণ তোমরা তো জানোই আমি তোমাদের ভিডিওতে আগেই বলেছি যে আমি একদমই ডেলি ভ্লগার নই। তো কীভাবে কি ভিডিও করতে হয় না করতে হয়, কন্টিনিউটি মেনটেন করতে হয়, এগুলো আমার পক্ষে একদমই সম্ভব না। তো মাঝখানে কিছুদিন কিছু ভিডিও দেওয়া হয়নি, কারণ স্কুল নিয়ে ব্যস্ত ছিলাম এবং আর একটা জিনিস নিয়েও খুব ব্যস্ত ছিলাম, যে জিনিসটা শেয়ার করার জন্য আজকে তোমাদের সাথে এলাম। কারণ এতদিন তোমাদের সাথে খুব একটা আলাপ পরিচয় হয়নি, এখন যেহেতু তোমরাও আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মধ্যে পড়ছো, তাই কোনো ভালো খবর তোমাদের সাথে শেয়ার করাটাও আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। তো একটা ভালো খবর অবশ্যই আছে, সেটা হলো আমি তো বলেছিলাম যে আমার শ্বশুরবাড়ি তো সিঁথির মোড়ে, তো আমরা যে ফ্ল্যাটে থাকি, তো সেই ফ্ল্যাটটার ঠিক ওপরের ফ্লোরে আমরা একটা 3 BHK flat কিনেছি। খুবই একটা ভালো ব্যাপার। তো সেই ফ্ল্যাটের কাজকর্ম এগুলো নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। রেজিস্ট্রি হলো, তারপর ফ্ল্যাটের বিভিন্ন রকমের কাজকর্ম এগুলো তো চলছে এখন। তো এই সমস্ত ব্যস্ততার কারণে গুড নিউজটাও তোমাদের দেওয়া হয়নি এবং ফ্ল্যাটের অনেক কাজকর্ম হয়ে গেছে, সেগুলোর ভিডিও করাও আমার পক্ষে সম্ভব হয়নি। কারণ আমরা যেহেতু মানে বলতে পারো কাজের বলতে পারো বা কাজ করার মতো যেহেতু খুবই কম লোক সংখ্যা, মাত্র দুজন, আমি আর আমার হাজব্যান্ড, তো শাশুড়ি মা তো অত কাজকর্ম কীভাবে কি করতে হবে না হবে ওগুলো মানে লোকজনের সাথে কথা বলা, এগুলো মেনলি আমাকে আর অরূপকেই করতে হচ্ছে। আর উনি আমাদেরকে হেল্প করছেন বিভিন্ন সময় দাঁড়িয়ে, কারণ যখন আমরা স্কুল কলেজ যাচ্ছি তখন তো ওনাকেই পুরোটা সামলাতে হচ্ছে, না রান্না বান্না করে ওপরে গিয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখা। আর আমিও যেদিনকে বাড়ি থাকছি বা স্কুল ছুটি নিচ্ছি, অনেক সময় অরূপও ছুটি নিচ্ছে, তো এইগুলোর ফলে ওই যে ভিডিও করার মতো মানসিকতা সত্যি বলতে একদমই ছিল না। তো তোমাদের অবশ্যই দেখাবো ফ্ল্যাটটা কি কাজ চলছে না চলছে, যতটা পারা যায় ততটা তুলে ধরার চেষ্টা করব। সব হয়তো দেখাতে পারবো না, কারণ সবসময় সম্ভব হয়ে উঠছে না। তো এই গুড নিউজটাই দেওয়ার ছিল, তাই আমি ভেবেছিলাম মানে ভাবছিলাম যে একটা ভিডিও অন্তত করব যাতে এই সুখবরটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। কারণ আমি জানি যে তোমরা যারা আমার ইউটিউবের সাথে, ইউটিউবের ফলে আমার সাথে বন্ধুত্ব হয়েছে, তারা নিশ্চয়ই এই খবরটা শুনে খুবই খুশি হবে। এবং আমার যারা চেনা পরিচিত তারা তো অলরেডি জেনে গেছে, যারা ধরো আমার যারা সব সাবস্ক্রাইবার হয়েছে, যে কজন খুব সামান্যই সাবস্ক্রাইবার হয়েছে, তাদের মধ্যে অনেককে আমি চিনি, অনেককে আমি চিনি না। যাদেরকে আমি চিনি তারা তো অলরেডি খবর পেয়েই গেছে, আর যাদেরকে আমি চিনি না তারা তো এগুলো জানে না। তাই আমি এসে এই সুখবরটা দিলাম এবং তোমরা প্রে করো যেন এই ফ্ল্যাটের কাজগুলো খুব ভালোভাবে মিটে যায় এবং মানে এই আমরা যে ছোট ছোট স্বপ্নগুলো দেখছি যে আরও এটা বিভিন্ন যে জিনিসগুলো করবো, এক একটা করে যে মাইলস্টোন পেরোচ্ছি, সেগুলো যেন আরও সুন্দরভাবে পেরোতে পারি, সেই চেষ্টাই করছি। এবং তোমরা সেই উইশটাই করো যে আমরা যাতে ভালোভাবে সমস্ত কাজকর্ম করে ফ্ল্যাটটা এন্ট্রি করতে পারি। তো আজকে তোমাদের এইটুকুই বলে শেষ করব যে ফ্ল্যাটের যে আপকামিং ভিডিও, যে কিভাবে আমরা কি সাজাচ্ছি, কি রং হচ্ছে, কি কাজ চলছে, সেগুলো অতি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব এবং তোমরা দেখবে। এবং লাস্ট যেটা ইম্পর্টেন্ট কথা সবসময় আমি বলে থাকি, সবাই যেটা বলে যে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরও ভালো ভালো ভিডিও যাতে তোমাদের জন্য করতে পারি সেটাই চেষ্টা করছি। সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতো নমস্কার।